আগের দিনের ব্লগে তোমরা দেখেইছো যে আবার অমৃতসরে এসছি, আর ছিলাম কোথায় সেটাও দেখেছো। আপাতত একটা হোটেলে আছি। হোটেলে দুই রাত থাকার পর সকালবেলায় ফোন আসলো যে মালপত্রগুলো চলে এসছে। সকাল ঠিক সাড়ে ছটা বাজে। আগে আমার এই ভিডিওতে অনেকবারই তোমরা এই বাড়িটা দেখেছো, আমার রাস্তার ওপরে ঠিক বাড়িটা। হ্যাঁ, সেই একই বাড়ি, একই ঘর। তো যাই হোক, ওদের ফোন আসার সঙ্গে সঙ্গে তো সুদর্শন চলে এসছে। আমিও আস্তে সুস্থে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এসে দেখি তখনও পর্যন্ত গাড়ির এই সমস্ত দড়ি টড়িগুলো জাস্ট খুলছে, আর একে একে মালপত্রগুলো নামিয়ে এই নিচে রাখা হচ্ছে। এবার ধীরে সুস্থ উপরে তোলা হবে। যতক্ষণ না পর্যন্ত এই মালগুলো আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা টেনশন থেকেই যায়, কেননা অচেনা অজানা সমস্ত লোকেদের হাতে নিজেদের সংসারের সমস্ত জিনিসপত্র তুলে দেওয়া, তার সাথে টাকাও, সেটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। যাই হোক, ওপরে চলে এসে একটু তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিচ্ছি। আর ঘরটা দেখানোর আর একটা কারণ হচ্ছে, আগের ব্লগে বলেইছি যে কোনো নতুন বাড়িতে ঢোকা এবং বেরোনোর সময় তার একটা ক্লিপ অবশ্যই নিয়ে রাখা উচিত। কি কন্ডিশনে তুমি বাড়িটা নিচ্ছ সেটা যেরকম দেখে রাখা উচিত, ঠিক কি কন্ডিশনে বাড়িটা আবার ছাড়ছো সেটাও দেখা উচিত। তো যাই হোক, মোটামুটি পুরো নিট অ্যান্ড ক্লিন করাই আছে, আর বাথরুমটাও মোটামুটি একদম ঠিকঠাক আছে, মানে যেরকম আমি ছেড়ে রেখে গেছিলাম সেরকমই। আর লাস্ট মোমেন্টে কিছু পরিষ্কার টরিষ্কার করা যেগুলো করার ওরা সব করে রেখেছে, যেহেতু চার পাঁচ মাস মোটামুটি খালি ছিল ঘরটা। সৌভাগ্যবশত আমি যতদিন আসিনি ঘরটাতে কোনো ভাড়াটিয়াও আসেনি, সেই কারণে একই বাড়ি আবার আমি পেয়েছি। আর এক বাড়ি পাওয়াতে সুবিধাটা কি, আশেপাশের লোকজন বলো, বাড়ির মেম্বার বলো, সবাই তো পরিচিত, আর সঙ্গে তো বাচ্চাগুলো আছেই, তাদের সাথেও বেশ খানিকটা সময় কেটে যায়। এই যে পুরো ঘরটাগুলো মোটামুটি চেক করা হয়ে গেছে, এবার একে একে মালপত্রগুলোও তোলা হচ্ছে। গাড়িটাকে আরেকটু ভেতরের দিকে তুলে, মানে এভাবে ছাদের সাথে ছাদের ওপর আরেকজন দাঁড়িয়ে মালগুলো তুলছিল। বুদ্ধিটা বেশ ভালোই লাগিয়েছে কিন্তু, হালকা মালপত্রগুলো যদি এভাবে তুলে নেওয়া যায় তাতে করে বারবার করে ওই সিঁড়ি ভাঙা বা এই খাটনিগুলোও কম হয়, আর তার সাথে সাথে সময়টাও অনেকটা কম লাগে। আর সকালের ওয়েদারটা আজকে এত সুন্দর, লখনৌতে এত গরম কাটানোর পর এখানকার এই ওয়েদারটা যে কি ভালো লাগছে কি বলবো। সকালে একদম ঠান্ডা ওয়েদার, তার সাথে ফুরফুরে হাওয়া দিচ্ছে, গাছের পাতা টাতাগুলো দেখলে বুঝতেই পারবে। আর সত্যি কথা বলতে কি, অন্যান্য জায়গার তুলনায় অমৃতসরের ওয়েদারটা অনেক ভালো। অ্যাকচুয়ালি খুব বেশি পলিউশন নেই তো, আর এখান থেকে চার পাঁচ ঘন্টা দূরেই যেহেতু জম্মু কাশ্মীর, সেই কারণে ওয়েদারটা এখানে সবসময় খুব ভালোই থাকে। আর শীতকালে তো কথাই নেই, এত মারাত্মক ঠান্ডা পড়ে কি যে বলবো।
এই যে একে একে সব মালপত্রগুলো ঢোকানো হচ্ছে। আমিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মনিটরিং করছি, কেননা যেহেতু নিজে প্যাকিং করেছি, কোন পেটিতে কী মালপত্র আছে, আর যেহেতু আগে এখানে থাকতাম, কোন ঘরে কোন জিনিসটা ঢুকবে সবটাই মোটামুটি একটা মেন্টালি প্রিপারেশন নেওয়াই আছে। আর সেই কারণেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মনিটরিং করছি যে কোন পেটিটা কোথায় রাখা হবে, মানে যেই ঘরের জিনিসপত্র সেই ঘরেই একবারে ওদেরকে দিয়েই শিফটটা করিয়ে নিচ্ছি, তাতে করে নিজেদের একটু হেডেকটা কম হয়। আর যেগুলো রান্নাঘরের জিনিস বা এই ড্রয়িং রুমের জিনিস, টুকটাক শীতের জামা কাপড়গুলো, সেগুলো সব বাইরেই রাখা হয়েছে, কেননা রান্নাঘরের পেটি তো বেশি, আর এখান থেকে রান্নাঘরটা কাছাকাছি। আর এই যে বাথরুমের জিনিসগুলো বাথরুমে, ছোট ঘর বা বড় ঘরে দু ঘরের জিনিসই দুই ঘরে সেই মতোই শিফট করা হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।